ঈদুল আজহা উপলক্ষে আপনারা জানেন যে আমাদের দেশে পর্যাপ্ত গবাদি পশু মজুদ আছে। অনেক সময় দেখা যায় যে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে অনেক গরু চোরাচালান হওয়ার সম্ভাবনা থাকে। তো এটা প্রতিরোধে আমরা সক্রিয় আছি। RAMGARH ব্যাটালিয়ন তার দায়িত্বপূর্ণ এলাকায় কোনোভাবেই কোনো গরু চোরাচালান যাতে না হয় সেটার ব্যাপারে আমরা আপনার কেয়ারফুল আছি। এবং ঈদের পরবর্তীতে আপনার একটা চামড়া পাচারের সম্ভাবনা থাকে, আমরা সেটার ব্যাপারেও সতর্ক থাকব। আমরা কোনোভাবেই আমাদের এখান থেকে কোনো গরুর চামড়া যাতে পাচার না হয় সেটা আমরা সমস্ত বিইউপিগুলোকে আমরা অ্যালার্ট আছি। আপনার আমরা এটা যে কোনো মূল্যে আপনার আমরা প্রতিরোধ করব। এছাড়াও আপনারা জানেন যে ইদানিং একটা পুশিনের একটা সম্ভাবনা আছে। এটার ব্যাপারে আমাদের যে প্রতিপক্ষ যে ব্যাটালিয়নগুলো আছে বিএসএফের, তাদেরকে আমরা বিভিন্ন পর্যায়ে কড়া ভাষায় প্রতিবাদ জানিয়েছি এবং আমরা আমরা স্থানীয় জনগণ এবং আপনাদেরকে নিয়ে আমরা বিজিবি সতর্ক অবস্থায় আছি। যে কোনো মূল্যে আমরা আমাদের এই রামগড়ের দায়িত্বপূর্ণ যে এলাকা আছে এখানে আমরা পুশিনগুলা প্রতিরোধ করব। আপনারা দেখতেছেন যে পুরো দেশেই কিন্তু আমরা এই পুশিনের একটা মানে প্রবলেম ফেস করতেছি। ইভেন আজকে সকালেও একটা এলাকাতে পুশিন হয়েছে। তো আমরা এটা আপনাদের আপনাদের সম্মিলিত মানে আপনাদের সবাইকে নিয়ে, স্থানীয় জনগণকে নিয়ে বিজিবি ইনশাল্লাহ আপনার আমাদের এই দায়িত্ব, রামগড়ের যে দায়িত্বপূর্ণ এলাকা আছে এখানে আমরা প্রতিরোধ করব, আমি এটা আশা করি আর কি। আমরা তো এটা আপনার একবারে জিরো টলারেন্স, কোনোভাবেই আমরা এটা হতে দেব না। তো আমরা সেটা মানে টহলটা আমাদের যথেষ্ট জোরদার আছে, আমরা গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করেছি, আমরা ইনশাল্লাহ এটা প্রতিরোধ করছি।